সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আজকে এমন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছে, আয়ুর্বেদিক মেডিসিন Nine-PM। হ্যাঁ বন্ধুরা, এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট। আজকালকার পরিস্থিতিতে ছেলেদের যৌন সমস্যা অপরিসীম, 100%-এর মধ্যে 99% যৌন সমস্যা নিয়ে সবাই আহত। তো সেই উপলক্ষে Nine-PM এই মেডিসিনটি আজকের এই ভিডিও, বিশেষ করে ছেলেদের পক্ষে মারাত্মক এবং কার্যকরী ওষুধ। এটার MRP রয়েছে 250 টাকা। এটি একটি আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন, 100 গ্রামের পাউডার। তো এটি রাত্রিতে মোর এনার্জি এবং মোর পাওয়ার দিয়ে থাকে, বিশেষ করে যৌন ক্ষমতার টাইমিং দিয়ে থাকে। তো এটি কিভাবে ব্যবহার করবেন? এটি একটি আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন, এটি একটি পাউডার। তো চলুন দেখি এর মধ্যে কী কী রয়েছে। এর মধ্যে কার্ড রয়েছে কিভাবে সেবন করবেন, এর সাইড এফেক্ট কী। এর তেমন কিছু সাইড এফেক্ট দেখা যায় না, তবে এটার মোর এনার্জি মোর পাওয়ার, অনেক ক্ষমতা, বিশেষ করে যৌন ক্ষমতা বৃদ্ধি করে রাত্রিতে। যারা স্ত্রীকে সহবাসের সময় দিতে পারছেন না তাদের পক্ষে এটি মারাত্মক কার্যকরী। তো এটি ব্যবহার কিভাবে করবেন? প্রতিদিন রাত্রিবেলায় 1 কাপ উষ্ণ গরম পানির সঙ্গে অথবা 1 কাপ উষ্ণ দুধের সঙ্গে 1 চামচ করে প্রতিদিন রাত্রে সেবন করবেন। এটা ডোজ লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি সেক্সুয়াল যাদের প্রবলেম, যৌন সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত কার্যকরী। এটি যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোর আপনি পেয়ে যাবেন। এই প্যাকেটের মধ্যে একটা চামচ রয়েছে, এই চামচে 1 চামচ করে আপনি 1 কাপ দুধ অথবা উষ্ণ গরম পানির সঙ্গে সেবন করতে পারেন। তো এটি সেবনে সাইড এফেক্ট তেমন কিছু দেখা যায় না, যেহেতু এটা আয়ুর্বেদিক প্রপার্টির মেডিসিন। তো তবুও অবশ্যই আয়ুর্বেদিক অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি এটি সেবন করবেন। তো বন্ধুরা, আজ এই ছিল আজকের এই ভিডিও আয়ুর্বেদিক মেডিসিন Nine-PM। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এইরকম আয়ুর্বেদিক নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।